একুশ বাঙালির অধিকার আদায়ের সাধনা, একুশ বাঙালির স্বাধিকারের অঙ্গীকার, একুশ বাঙালির মায়ের ভাষা রক্ষার সূচনা। আজ রক্তস্নাত ভাষা আন্দোলনের স্মৃতিবহ মহান শহীদ দিবস। একুশের সংগ্রাম স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের মধ্য দিয়ে চূড়ান্ত পরিণতি লাভ করে।
একুশে ফেব্রুয়ারি অমর হোক, অমর হোক। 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 আমার ভাইয়ের রক্ত একুশে ফেব্রুয়ারি।
জাতি হিসেবে বাঙালি আত্মমর্যাদাশীল হবে এবং বাংলা ভাষার বিকৃতি রোধ করে মানুষের আশা আকাঙ্ক্ষার বিকাশ ঘটবে মহান ভাষা শহীদ দিবসে, এই প্রত্যাশা সকলের।